আগুন ধরে গেছে ওকে।
চট্টগ্রাম নগরীর পতেঙ্গা এলাকায় বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান ইয়াক ওয়ান থ্রি জিরো বিধ্বস্ত হয়েছে। বিমানের দুই পাইলট উইং কমান্ডার সোহান এবং স্কোয়াড্রন লিডার অসীম প্যারাশুট ব্যবহার করে নামতে সক্ষম হয়েছেন। তাদেরকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে।
প্লেনে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে, আয় রে। ওই প্লেনে আগুন ধরে গেছে, আয় রে।
বৃহস্পতিবার নয় মে বেলা দশটার পর এ দুর্ঘটনা ঘটে। বিমান বাহিনীর বরাতে পতেঙ্গা থানার ওসি কবিরুল ইসলাম বলেন, সকাল দশটা একত্রিশ মিনিটে বিমান বাহিনী থেকে আমাদের কাছে ফোন আসে। সঙ্গে সঙ্গে আমি সহ আমাদের কর্মকর্তাগণ ঘটনাস্থলে যাই। তারা জানিয়েছেন প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। তিনি আরও বলেন, পাইলটদের উদ্ধারে বাংলাদেশ নৌবাহিনীর অ্যাম্বুলেন্স যোগে প্রাথমিকভাবে নেভি হাসপাতালে পাঠানো হয়েছে। উন্নত চিকিৎসার জন্য সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হবে। প্রত্যক্ষদর্শীরা জানান, পতেঙ্গা এলাকায় বিধ্বস্ত হওয়া বিমান নৌবাহিনীর ডুবুরি, নৌ পুলিশ, ফায়ার ফাইটাররা কাজ করছেন।
আল্লাহ হারাইছে মানে একার হুরাই আল্লাহ হারাইছে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।